আমার সতীনের এত পরিমাণ চুল পড়ে, যার জন্য আমি অনেক পেজ খুঁজে একটা পেজ, বিশ্বস্ত একটা পেজ পাইছি, যেখান থেকে হচ্ছে আমি একটা হেয়ার কম্বো নিয়ে আসছি। এখানে তিনটা প্রোডাক্ট আছে, একটা হেয়ার অয়েল, একটা হচ্ছে হেয়ারের তোমার মাস্ক, আর হচ্ছে আরেকটা হেয়ারের শ্যাম্পু। এই তিনটা জিনিস নিয়ে আসছি। আমি অনেক রিভিউ দেখছি, এই প্রোডাক্টটা অনেক ভালো। আর দেখো স্ক্রিনে আমি স্ক্রিনশট দিয়ে দিছি, যে এই পেজে গেলে তোমরা পেয়ে যাবা, ডিসক্রিপশন বক্সের লিঙ্কও দেওয়া আছে। আর আমার অনেক অনেক ভালো লাগছে রিভিউ দেখে, আসলে এটা অনেক ভালো। আর আখি হচ্ছে ব্যবহার করবে, তারপর অবশ্যই তোমাদেরকে আবার আমরা রিভিউ দিব। আর যতটুকু আমি রিভিউ দেখছি, না দেখে তো আর কিনি নাই, আর তাতে প্রোডাক্টটা অনেক ভালো। তো তোমাদের যাদের যাদের চুল পড়ার প্রবলেম আছে তোমরাও কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারো। আর আমি অবশ্যই আমার সাথে ইউজ করার পর আবার তোমাদেরকে জানাবো। তো এখানে ওর সাথে ফাইজলামি করতেছি, আমি বলছি এইগুলো যদি তুই ইউজ না করছিস তাহলে তোর চুলটা আমি একদম গোড়া দিয়ে কাটতে দিব। ও কইতেছে আচ্ছা ঠিক আছে দিস। এর কথা বলতে বলতে হচ্ছে কারেন্ট চলে গেছে। তো আমরা বলতেছি যে কি কারেন্ট 5 মিনিট থাকে 10 মিনিট থাকে না, মানে একদম 1 ঘন্টা থাকে, তারপর 2 ঘন্টা থাকে না। তোমাদেরও কি এরকম অবস্থা না কি বলো? তো আমাদের প্রোডাক্ট আনপ্যাক করতে করতে হচ্ছে খালা চলে আসে। তো আজকে হচ্ছে খালা ঝাড়ু দিয়ে তারপর মুছবে, প্রতিদিনের কাজ আর কি খালা যেগুলো করে। তো এর মধ্যে হচ্ছে বারান্দাটা তো কালকে তোমাদের দেখাইতে পারিনি, আজকে পুরোটা দেখাবো। আমি হচ্ছে বারান্দায় পানি দিয়ে দিলাম, যেটা আমি 2 দিন পর পরই পানি চেঞ্জ করে দিই। এটা হচ্ছে আমি পাখিদের জন্য দেই। আর আমার বারান্দায় অনেক পাখি আসে, হচ্ছে চড়ুই পাখি আসে, তারপর অনেক ধরনের পাখি আসে। আর এই যে দেখো বারান্দাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমাদের পাশের ফ্ল্যাটের আন্টিও বলতেছে যে বারান্দাটা অনেক সুন্দর লাগতেছে। আজকে আন্টি আসছিল। ও আরেকটা মজার কথা বলি তোমাদের, আমাদের বাসার খালা যেই যেই বাসায় আমাদের আশেপাশে কাজ করে তারা নাকি খালার থেকে খোঁজ খবর নেয় আমরা কেমন, আমাদের দুই বউয়ের ঝগড়া হয় কিনা। এরপর খালাকে আমি জিজ্ঞেস করি খালা তুমি কি বলছো? পরে খালা বলতেছে যে আমি যা দেখি তাই বলছি, যে না কখনো ঝগড়া হয় না। তো এরকম খালা আজকে আমাদের সাথে শেয়ার করতেছে, খালার নাকি একটা সতীন ছিল, খালার নাকি ভাগাই দিছে। তো এটা শুনে আমি আর আখি হাসতে হাসতে বলে আমারও ছিল, আমি ভাগাই দিছি। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের বাসার এখানে একটা দোকান আছে, আমরা টি শার্ট নেওয়ার জন্য আসছি, যেহেতু অনেক গরম পড়ছে। আর আমি আর আখি আমরা দুইজনই হচ্ছে টি শার্ট পরে বেশি কমফোর্টেবল ফিল করি। আর তোমাদের ভাইয়া তো সবসময় টি শার্ট পরে। তো তিনজন মিলে এখানে হচ্ছে আমরা টি শার্ট নিলাম। আর বাসায় যেয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কি কি নিছি, তোমাদের ভাইয়ের ট্রাউজার নিছে। আর হচ্ছে আমি একটা মিক্সিও নিয়ে আসছি, এই যে ফার্স্টে সেটাই তোমাদের আখি আপু দেখাচ্ছে। আর টি শার্ট কিন্তু আমরা দুইজন দুইটা পরেও আসি, নতুন কেনার পর কার ইচ্ছা করে না পরতে বলো। আর এই টি শার্টটাও হচ্ছে আমার একটু বড় বড় সাইজেরগুলোই আমি নিয়ে আসছি, যেহেতু এখন আমার আগে আমার হচ্ছে এম সাইজটা লাগতো, বাট এখন এল যেটা লার্জ সেটা লাগে, কারণ এখন তো বুঝতেছো আরও যত দিন যাবে আমার বড় টি শার্টই পরতে হবে। আর কিছু কিছু হচ্ছে আমরা যেটা যেটা সেম পাইছি সেটা সেটা আখি আর আমি সেম নিছি। আমরা সবসময় সেম পরার চেষ্টা করি, বাট প্রত্যেকটা তো আর সেম আমাদের জন্য বানায় রাখে না কেউ। তো এই কালো টি শার্টটা আমরা সেম পাইছি, এটা আমরা সেম নিয়ে আসছি।
যদিও আখির সাইজটা একটু বড়, কারণ ছোটোটা পাই নাই, তারপর সেম দেখতে তাই নিয়ে আসছি। আর এই যে সাদাটা, এটাও হচ্ছে দুজনের সেম নিয়ে আসছি। এই দুইটাই আমরা সেম পাইছি, এই জন্য নিয়ে আসছি। আর আমরা পরা যেগুলো সেগুলো কিন্তু একটু সিমিলার আছে, কালার ম্যাচিং আছে। আর সবসময় এটা চেষ্টা করি আমি আর আখি ম্যাচিং ম্যাচিং পরতে। এই দুইটাও কিন্তু একদম সেম, এই দুইটারও সাইজ সেম। এটা আমারটা একটু ছোট, মানে এম সাইজেরটা, যেটা আমার রেগুলার সাইজ সেটা। আর এই লালটা হচ্ছে তোমাদের আখিয়াপুর। তো এরকম এখানে আমাদের তিনজনেরই টি শার্ট আছে। আর তোমাদের ভাইয়া একটা ট্রাউজার আনছে, একটা শর্ট প্যান্ট আনছে। এই টি শার্টটা অনেক সুন্দর, এটাও তোমাদের আখিয়াপুর। তো এখানে আর এটা হচ্ছে আমার, দেখতে পারবো আমারগুলা ইয়া বড় বড়। তো এর মধ্যে টি শার্ট দেখতে দেখতে তোমাদের বলে রাখি, যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখন আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকো। আর ও তোমাদের আখি আপু একটা ট্রাউজার নিয়ে আসছে, এটাও অনেক সুন্দর। এই যে দেখো, আমি যেহেতু এখন ট্রাউজার পরতে পারবো না এই জন্য আর আনি নাই, নয়তো দুইজন দুইটা নিয়ে আসতাম। আর ও যেহেতু পরতে পারবে তাই ও নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এই তোমাদের ভাইয়ার প্যান্ট, এটা শর্ট প্যান্ট যেহেতু ও পরে আর গরমের জন্য একদমই কমফোর্টেবল, এটা নিয়ে আসছে। আর একটা হচ্ছে ট্রাউজার। তো এখানে আমরা কি নিয়ে যেন হাসাহাসি করতেছি, ও আঁকি বলতেছে এখানে এন লেখা কেন, ওর দুইটা বোর্ড, একটা বোর্ড নামও তো এন দিয়া না, তাহলে এখানে এন লেখা কেন, তার মানে এন নামের কাউরেও ভালোবাসে, এটা নিয়ে কথা বলতেছে। আমরা হাসাহাসি করতেছি। আর আমি বসে বসে হচ্ছে দই খাচ্ছি, যেহেতু বাইরে থেকে আসছি অনেক গরম লাগতেছে, এই জন্য দই খেয়ে পেটটা ঠান্ডা করতেছি। আর তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও কার কার জেলায় কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে, কার কি অবস্থা গরমে। আমরা তো পুরাই নাজেহাল, আমি সারাদিন হচ্ছে ফ্লোরে শুয়ে থাকি, কাজ বাজ যখন না থাকে। আর রাখিও, মানে আমরা সবাই ফ্লোরে শুয়ে থাকি, ফ্লোরটা তাও মনে হয় কি, ফ্লোরটাও মনে হয় যেন গরম, মানে একটা ওভেনের মধ্যে থাকতেছি আমরা, এরকম একটা অবস্থা। তো এর মধ্যে মধ্যে আজকের ভ্লগটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখানে হচ্ছে দেখো রাতের বেলা আম ভর্তা বানাইছে তোমাদের আখি আপু, তো আম ভর্তা খাচ্ছি শুয়ে শুয়ে। এই ফ্লোরেই আমরা এখন সারাদিন থাকতেছি আর কি, অনেক বেশি মজা হয়েছিল আম ভর্তাটা। তো আজকের ভ্লগটা এর সাথে সাথে এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।